সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি শামীম সানি, আপনাদের সাথে চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। খুব সুন্দর একটি হাট বসে, এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আপনারা যত খুশি কিনেন বা বিক্রি করেন, কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। আপনারা এই হাটে রেসার, ফেন্সি গিরিবাজ এবং হাঁস মুরগিও পেয়ে যাবেন। তো কিনতে চাইলে চলে আসবেন, যেহেতু এখন শীতকাল, আর নয়টার পরে আসবেন, দশটা থেকে হাট জমে। আর যারা গ্রিজেল পছন্দ করেন, এখানে দেখুন খুব সুন্দর একটা আফসান গ্রিজেল আছে মাশাআল্লাহ। এই যে এখানে আরেকটা জোড়া আছে। তারপর অনেকে বাংলার ভিতরে পছন্দ করেন, তারা এগুলো দামাদামির উপরে নিতে পারবেন। আর এগুলো আজকের বাজার চাওয়া দাম আছে বারোশো পর্যন্ত, দামাদামির উপরে বিক্রি। আর এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, জোড়াটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। নরের গলার হাইটটা কিন্তু অনেক সুন্দর, আর লেজের পয়েন্টটাও সুন্দর আছে। আর এগুলো আজকের বাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, বাকিটা হচ্ছে হাটে দামাদামির উপরে বিক্রি। তো আজকে বুধবারের হাটে কি কি কালেকশন আছে আর কিভাবে বিক্রি হচ্ছে কম বেশি দেখাবো, আমাদের সাথে থাকুন। আর অবশ্যই শামীম এগ্রোতে সবাই একটু আজকে ভিডিও দেখবেন, ওইখানে ছোট্ট একটি মুরগির ভিডিও যাচ্ছে আপনাদের জন্য। চলেন হাটের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আরেক বড় বাইরে পাইলাম কবুতর রাইখা, এখন সে খরগোশ বিক্রি করতেছে। খুব সুন্দর সুন্দর খরগোশ। মানিক ভাই, সব জোড়া
হ্যাঁ জোড়া, সব জোড়াই।
কি বিক্রি হয়েছে না মাত্র আসলেন?
আইলাম বাবা।
এগুলা কি বাচ্চা ভাই না বুড়া?
বাচ্চা বাচ্চা।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর খরগোশও আপনারা পাবেন বুধবারের হাটে আসলে।
না
এখানে জোড়া কিরকম দিচ্ছেন?
জোড়া এটি আটশো।
চারশো টাকা পিস।
হ্যাঁ চারশো টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। আর এগুলা তো আবার রানিং না, অ্যাডাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এই লালটা লালটা জোড়া, এই লাল জোড়াটা কত?
জোড়া জোড়া একদম। লাল জোড়াটা এক হাজার টাকা চাই,
অনেক সুন্দর প্রিয় দর্শক, লাল জোড়াটা সামনে না আসলে বুঝবেন না। আর সাদাগুলা
সাদা দিয়ে আটশো টাকা জোড়া।
এ তো সাইজ বিশাল বড় দেখা যায়।
হ্যাঁ
প্রিয় দর্শক, গুচায়ের আছে, দাঁড়াইলে অনেক বড়। তা আপনারা যারা কিনবেন আসতে পারেন। তো কবুতরের পাশাপাশি এখন খরগোশও বিক্রি করতেছেন, বেচা বিক্রি হয় খরগোশ?
হ্যাঁ হ্যাঁ কবুতরের বাসা। হ্যাঁ
ঠিক আছে, শুনতে পাইছেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসতে হবে মানিক ভাইয়ের থেকে, কমের ভিতরে পাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর। বাকিটা যারা খরগোশ পালেন বা বুঝেন, ওইটা যার যার অনুমান অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন নিয়ে আসছে একজন ভাই। এখানে দেখুন গিরিবাজের বেবি আছে, জোড়া জোড়া আবার সিঙ্গেল। আর আজকের বাজারে এগুলা খুব কমই বিক্রি করে দিচ্ছে, ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। যারা নিতে চান নিতে পারেন। পাঁচশো ছয়শো টাকায় জোড়া বিক্রি করে দিচ্ছে এই সুন্দর বাচ্চা, চিচি বাচ্চা, দামাদামি চলতেছে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা মুসালদম জোড়া আছে, মাদিটা অনেক সুন্দর, নটটাও সুন্দর, ডিম বাচ্চাও রানিং। আর আজকের বাজারে এই জোড়াটা বাইশশো টাকা হলে হাট থেকে বিক্রি আছে। সাইজটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আজকে বাচ্চা কালেকশন অনেক সুন্দর সুন্দর আসছে। এখানে দেখুন কিছু সবজি কালেকশনের বাচ্চা আসছে। এখানে আছে তিন চার জোড়া, তিন জোড়া, আর তিন চার দুই তিনটা আছে সিঙ্গেল। তো যাদের দরকার হাটে থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারেন। বাকিটা হাটে আসতে হবে, দামাদামির উপরে বিক্রি। যারা উড়াইতে চান, এগুলা চিচি বাচ্চা। এগুলা কিরকম দামে বিক্রি আছে আজকে ভাই? এক হাজার। এ কি এখানে কি আরো বিক্রি করছেন না মাত্র আসলেন?
মাত্র এলাম।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর শুনতেই পাইছেন। তো এক হাজার টাকা জোড়া, বাবা মার ভালো ফ্লাই বলতেছে। তো যারা হাটে আসবেন এগুলা ডাইরেক্ট নিতে পারবেন। নাম্বার দেওয়া যাবে ভাই না হাটে থেকে বিক্রি? বলেন নাম্বারটা।
Zero one nine two seven double four two four one zero.
Zero one nine two seven double four two four one zero. তো বাচ্চার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি। এটা কি বুড়া নর? এটা কত পড়বে? প্রিয় দর্শক, নটটা পাঁচশো টাকা দেবে, খুব সুন্দর। তো চলে আসেন কিনতে চাইলে শনিবার বুধবার এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, পাইকারদের খাঁচায় খুব সুন্দর সুন্দর আছে কবুতর আছে। সকাল সকাল ঠান্ডায় সব ঘুমাইতেছে। এই যে দেখুন এখানে খুব সুন্দর সুন্দর পিস আছে, নর আছে, মাদি আছে। আর আজকের বাজার যেটাই নেবেন এখানে দুশো টাকা থেকে শুরু, আড়াইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত আছে। বাকিটা আপনাদের সবার কিন্তু দামাদামি করে কিনতে হবে পাইকারের খাঁচা থেকে। আবারও বলতেছি, এখানে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই যে একটা খাঁচা, এই পাশে আছে একটা খাঁচা, টোটাল দুইটা খাঁচায় কবুতর রাখা মাশাআল্লাহ। তো যারা সকাল সকাল আসবেন অনেক সুন্দর সুন্দর কবুতর আসে, বাকিটা দেখা শুনে পছন্দ করে নিতে পারবেন আগে আগে, কারণ ভালো যে কালেকশন গুলো আসে সকালে বিক্রি হয়ে যায় বেশি। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা রেসার বেবি আছে, সবজি রেসার, এখনো হলুদ পশম ছাড়ে নাই, খাবার খাওয়া শিখে গেছে না? দাম কত চাইছে? এক হাজার না ছয়শো না পাঁচশো? বেচা কত? বেচা কত কন? এক হাজার। এই যে এতক্ষণ পরে বললো এক হাজার টাকা হইলে বিক্রি করবে। জোড়াটা কিন্তু সুন্দর আছে, চিচি বাচ্চা। বাকিটা আপনারা হাটে আসলে এই কালেকশন গুলা পাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর এখানেও আছে দেখুন। এখানে কিছু পিস দেখাই, এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এই যে মারামারি করতেছে, এটা পনেরোশো টাকা দাম চাওয়া আছে, আর এটা দুই হাজার টাকা। তো আপনাদের এগুলো দামাদামি করে হাটের থেকে কিনতে হবে, একটু কম আর বেশির ভিতরে দিয়ে দেবে।
এনে কি কয় ভাই?
আর এটা দেখতে পাচ্ছেন, এটা সাতশো টাকা হলে বিক্রি। আর বড় খাঁচায় দেখুন অনেক কবুতর আছে। এগুলো কিন্তু বাসা বাড়ির কবুতর, পাইকারের কবুতর না। অনেকে ডাইরেক্ট বাসা থেকে যে বড় ধাপ্পি আছে, ধাপ্পি নিয়ে হিসাব করতেছে বিক্রির জন্য। এখানে যা দেখতেছেন এভারেজ যে কয়টা পারে কাস্টমার যারা আছে কিনবে, বাকিগুলা হয়তো লাস্টে পাইকাররে দিয়ে দেবে, খাঁচাও বিক্রি। তো সবার নাম্বার দিতে পারি না। এই দেখুন একটা খাক্কি আছে অনেক সুন্দর, ওই যে একটা আছে। তো এগুলো হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, জোড়া হিসাবে দুই হাজার টাকার নিচে দেবে না।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা লক্ষা। ভাই এটা কি বাচ্চা জোড়া? বাচ্চা বাচ্চা লাগে ভাই, খুব সুন্দর। গলা কষা না? কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
ভাই পনেরোশো হইলে ছেড়ে দিন।
মাদি কোনটা এখানে? এটা এটা মাদি। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, গলা কষার ভিতরে আছে, পায়ের ফেদারগুলো আরো বড় হবে। তো যারা হাটে আসতে চান ডাইরেক্ট নিতে পারেন, এগুলো কিন্তু বাসা বাড়ির কালেকশন, ভাইয়েরা হিসাবে বিক্রি করতেছে। পনেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা লক্ষা পেয়ারটা পেয়ে যাবেন, দুধের মতো সাদা, মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা পুতুল কিনে নিল একজন ভাই। ভাই গররা নট, কয়টা করে ক্লিয়ার?
হ্যাঁ। আ- এই দশটা দশটা।
দুই সাইডে দশটা দশটা করে ফেদার, আর দম তো বারোটা আছে নাকি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা ক্লিয়ার।
কি বাসায় মাদি আছে ভাই?
হ্যাঁ, মাদি আছে, পুরা পুতুল মাদি।
ভাই নিচের বানটা একটু দেখি, প্যাটের বানটা অনেক সুন্দর। দাম কত চাইছিল?
দাম চাইছে হলো পনেরোশো।
পনেরোশো। আপনি প্রথম কত বলছেন?
আমি প্রথম পাঁচশো বলছি।
লাস্টে আন দিলেন কত?
পাঁচশো।
এখন কি পেয়ার মিলাবেন না?
হ্যাঁ, পেয়ারা।
মাদিটা কত কিনা ছিল আপনার আগে?
মাদি কিনা আছে এক হাজার।
তাহলে আপনার জোড়া পড়লো সতেরোশো।
হ্যাঁ।
মাশাল্লাহ। তো অন্যান্য ভাইরাও কিনতে আসতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক শুনতে পাইলেন, তো যাদের দরকার ভাইয়ের মতো কিনতে চাইলে চলে আসেন দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক কবুতরের পাশাপাশি আপনারা পুরাতন খাঁচাও পেয়ে যাবেন। অনেক ভাইয়ারা আছে কবুতর সহ খাঁচা বিক্রি করে দিতেছে, হয়তো ব্যবহার করছে এক মাস, দুই মাস বা পাঁচ মাস। এই যে এখানে দেখুন দুই খোপের একটা খাঁচা আছে টেরে সহই কবুতর সহ, আজকের বাজার হাট থেকে বিক্রি। তো এরকম কালেকশন অনেকে খুঁজেন। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা হলে হাটে থেকে ছেড়ে দেবে মাশাল্লাহ। তো চলে আসেন কিনতে চাইলে আপনারাও। দর্শক অনেকে কালো সিরাজি পছন্দ করেন, এখানে একটা জোড়া আছে কালো সিরাজি, মিডিয়াম সাইজের ভিতরে, পায়ের ফেদারগুলো কাটা। আর আজকের বাজার পঁচিশশো টাকা দাম চাইছে, দামাদামির উপরে এই জোড়াটা বিক্রি আছে হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা কালো শিখর জোড়া আসছে, সাইজটা হচ্ছে মিডিয়ামের ভিতরে মাশাল্লাহ। এটা কত হলে বিক্রি আছে ভাই? দুই হাজার টাকা হলে বিক্রি করবে ভাই বলতেছে অ্যাডাল্ট এটা। তো আপনারা হাটে আসলে শিখর কালেকশন এখন বর্তমানে অনেকটা কম আসে হাটে, তবে কালেকশন এগুলো অনেক সুন্দর, যারা কিনতে চান হাটে আসতে পারেন। প্রিয় দর্শক অনেকে টিয়া পছন্দ করেন, জোড়া টিয়া ডিম বাচ্চা করবে এরকম খুঁজেন, এই যে হাটে আসলে এরকম জোড়া জোড়া পেয়ে যাবেন। খুব সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে হাট থেকে বিক্রি। জোড়াটা দশ হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আর হাটে ছয় হাজার টাকা দাম উঠছে, এখনো বিক্রি করে নাই। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা লাভবার জোড়া পাইছি, কিন্তু ওদের শীতে ধরছে, ঘরের ভিতরে ঢুইকা পলাইতেছে খালি। ভাই শীতে ধরছে না, ডিম পারবে নাকি?
ও, এটা রানিং জোড়া, ডিম পারবো।
এটা কিরকম দাম হলে বিক্রি আজকে ভাই?
এটা চাওয়া দাম হলো সাড়ে চার হাজার, এটা তিন হইলে
তিন হাজার টাকা হলে ছেড়ে দেবে। শুনতেই পাইছেন, খুব সুন্দর। তো আপনারাও কিনতে চাইলে হাটে আসেন। প্রিয় দর্শক, আমাদের আরেকজন বড় ভাইকে পেলাম আজকে, সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন নিয়ে আসছিল, বিক্রিও করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আজকে কি অনেকগুলোই বিক্রি হয়ে গেছে? এখন কি জোড়া কম আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানাটা কোথায় ভাই?
Hasnabad, Keraniganj, Hasnabad.
নাম্বারটা দেন ভাই।
Zero one seven one five two five three four four one.
প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা বাইরে হাটে আসলে পাবেন। এখানে মাদি কোনটা?
এটা আমার
ডিম বাচ্চা রানিং আছে না? এটা কি রেসারের সাথে না রেসার ফ্যাট?
এই হুমা কয়
হুমা, ঠিক আছে। কত হলে দিবেন?
আটশো টাকা,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সাইজটা বড় আছে, আপনারা ফোস্টারিং এর জন্য হলেও নিতে পারেন, আর যারা পালতে চান তার জন্য নিতে পারেন। জোড়াটা আটশো টাকা হলে বিক্রি। প্রিয় দর্শক, আরেকটা গিরিবাজ কালেকশন দিল। মাদিটা হচ্ছে মুজা একবারে পুতুলের মতো, নটটাও সুন্দর। এটা কি সাপচিলার ভিতরে ভাই? এটা কত হলে দিবেন?
এটা এক হাজার টাকা,
এক হাজার। কম টম আছে না একদমই?
এই আটশো টাকা।
এটাও আটশো টাকা দিছে। বাকিটা হাটে আসলে আপনারা কিনতে পারবেন ভাইদের থেকে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ভাই আজকে আবার চারটা খাঁচা নিয়ে আসছে। এখানে কিছু আছে, এখানে তো সবই দেখা যায় রেসার। এগুলা পিস কিরকম দিচ্ছেন?
এগুলি চারশো টাকা পিস।
চারশো টাকা পিসে দিয়ে দিচ্ছে। আর এখানে কি বাচ্চা জোড়া?
আচ্ছা,
মাশাআল্লাহ। এখানে এগুলা কিরকম দাম দিচ্ছেন?
ছশো টাকা জোড়া
ছয়শো টাকা জোড়া হিসাবে দেওয়া দিচ্ছে। এগুলা কি খাবারের জন্য?
খাবারের জন্য,
এটা কত করে পিস?
তিনটা পাঁচশো।
তিনটা পাঁচশো, ধামাকা অফার। তো উনি এই হচ্ছে ওনার খাঁচা, এক দুই তিন, আর ওই যে ওখান থেকে দুইটা ধরে দেখায় দিছি। তো আলহামদুলিল্লাহ। ভাই তো শনিবার বুধবার দুই দিনই এখানেই বসেন, তো কেউ যদি চায় সামনাসামনি এসে দেখে নিতে পারবে। আর নাম্বার দিচ্ছেন, নাম্বারে যোগাযোগ করা যাবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ। এখানে দেখুন চুইঠাল একটা পেয়ার আছে বাংলা, আর এখানে আরেকটা গিরিবাজ পেয়ার। এগুলা সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এই পেয়ারটা পনেরোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে চুইঠাল লাল জোড়াটা, কম বেশি হলে দিয়ে দেবে। আর গিরিবাজ জোড়াটা দেখতে পাচ্ছেন আটশো টাকা। তো যারা কিনতে চান সরাসরি হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আজকে বাচ্চা কালেকশন অনেক আসছে এবং আসবে। এখানে দেখুন বাচ্চা আছে তিন পিস। আজকের বাজারে এগুলা পার পিস তিনশো টাকা, তিনটা হচ্ছে নয়শো টাকা, আর তিনটা একসাথে নিলে আটশো টাকা বিক্রি করে দেবে হাটে থেকে। তো যারা বাচ্চা উড়াইতে চান শনিবারের হাটে আসার চেষ্টা করবেন, বুধবারের হাটেও সুন্দর সুন্দর কালেকশন আসে, বাচ্চা কিনতে পারবেন আপনারা দামাদামি করে কম দামে।
প্রিয় দর্শক, ঘুঘু পাখি অনেকেরই পছন্দ, ওর শব্দটা অনেক সুন্দর হয়। এখানে দেখুন একজন ভাই দুই জোড়া ঘুঘু আর এক জোড়া বাজিগার পাখি নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঘুঘু জোড়াগুলো আজকের বাজার চাওয়া দাম আছে এক হাজার, সাতশো করে হলে বিক্রি করে দেবে। আর এখানে একটা বাজিগার জোড়া আছে, ছয়শো টাকা হলে হাট থেকে বিক্রি। ডিম বাচ্চা রানিং কালেকশন। তো যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারবেন। ঘুঘুর কালারগুলো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, রেসার কালেকশন অনেকেরই পছন্দ। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর রেসার কালেকশন আছে, মাক্সি রেসার সাইজগুলো দেখুন অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এখানে হচ্ছে দুই জোড়া একটা পিস সিঙ্গেল আছে, আর দুই হাজার টাকা করে আজকের বাজারে এগুলো চাওয়া দাম, সামান্য কম বেশি হলে বিক্রি। প্রিয় দর্শক,
নটটা হইলো অরেঞ্জ আর মাদিটা হইলো খয়রা।
শিব শিবলু ভাইকে পেলাম, ওনার কাছে খুব সুন্দর এখানে একটা চিলা জোড়া আছে। নর হচ্ছে অরেঞ্জ, মাদি হচ্ছে লালের ভিতরে হালকা দুই একটা কালো দানা। ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
জোড়াটা সুন্দর অনেক, নাকের বাসিটাও সুন্দর। এটা কত হলে বিক্রি ভাই?
এটা দাম চাওয়া পনেরোশো, আলোচনা সাপেক্ষে কম।
একটু কম বেশি দামাদামি করা যাবে। আর আপনার নিচের খাঁচায় তো আজকে মাশাআল্লাহ সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, শাটিনটা জোড়া,
শার্টিংটা জোড়া, মাদি কোনটা ভাই? এটা এটা কত দিবেন?
এটা মাদি ওটা নট. জোড়াটা চেয়েছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে আজকের বাজার বিক্রি। আর আজকে কি কালেকশন মানে একটু কম করছেন না?
হ্যাঁ, শীতের লেগা ঠান্ডা
ঠান্ডার জন্য কম করছে। এখানে কি সব মাদি নাকি?
না, নর্মাদি মিলাই না মিক্সচার।
নর মাদি। এখান থেকে কিভাবে দিচ্ছেন ভাই, দাম কিরকম?
এখানে এভারেজে নিলে তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই সিঙ্গেল মাদি, এটা নর,
এটা নট, এটা এটা সিঙ্গেল নিলে আটশো,
আটশো টাকা। আর একসাথে সব নিলে তিনশো এভারেজ।
তিনশো টাকা পিস।
এটা কিন্তু মানে পাইকারি হিসাব বলছে।
হ্যাঁ, পাইকারি হিসাবে।
আর এটা কিন্তু অনেক সুন্দর একটা নর, এগুলো হচ্ছে ফ্লায়ার নর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটা সাপচিলা, সাপচিলা কবুতর, সাপচিলা
এটা কিন্তু মারাত্মক একটা নর। এই যে ভাই বের করছে, আপনারা একটু সাইজটা দেখেন। ও কিন্তু ছোট সাইজ হলে কি হবে, এগুলো বুলেট। এই যে দেখেন মার্শাল, একদম আটশো ভাই না?
সাপচিলা একদম না, আলোচনা সাপেক্ষে।
মাদি কি বিক্রি করে লাইছেন?
হ্যাঁ, মাদি বিক্রি হয়েছে।
আর চোখটা চোখটা একটু ধরেন তো, চোখটা একটু দেখাই দেয়। প্রিয় দর্শক চোখটা দেখেন, এই যে দেখেন কোয়ালিটি ফুল কালেকশন আমাদের ভাইদের কাছে মাঝে মধ্যে চলে আসে। ঠোঁট নাই বললেই চলে, একবারে বোট ঠোঁটের।
বুট ঠোঁট, বুট ঠোঁট।
ডিম বাচ্চা তো রানিং না
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, নরের তো ডিম বাচ্চা রানিং থাকবোই।
মাশাল্লাহ।
রাজু যেভাবে দেয় এভাবে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন এগুলো কি বাকিগুলা আর এগুলা কি সিঙ্গেল?
এই করেন চোখটা বাইর করে আতল।
এগুলা কত করে দিছেন?
এগুলি হ্যাক এমনি ভেঙে নিলে হ্যাকটা হ্যাক দাম, আর এমনি পার পিস তিনশো টাকা।
আপনি তিনশো চারশো পাঁচশোর ভিতরে বিক্রি করতেছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনতেই পাইছেন, আমরা নাম্বারটাকে দিয়ে দিই। ভাইজান ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো দোলেশ্বর পূর্বপাড়া, দক্ষিণ কেরানীগঞ্জ, zero one nine one five three seven five double zero two.
এই কেরানীগঞ্জে। আচ্ছা নাম্বারটা দেন ভাই। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর, ভাল লাগছে।
হ্যাঁ
যদি জোড়া থাকতো আমি নিতাম, কারণ মাদি মিলাইতে পারব না, মাদি নাই।
হ্যাঁ
তা কিনতে চাইলে চলে আসেন, বুধবার এবং শনিবার এই চমৎকার কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা চুইঠাল কালো বাংলা জোড়া আছে। আজকে বাংলা জোড়া বাংলা জোড়াগুলো অনেকেই কিনতেছে, এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই জোড়াটা আজকের বাজারে এক হাজার টাকা দাম চাইছে, আট থেকে আটশো টাকা হলে বিক্রি।
তুমি চেয়ারে বো।
প্রিয় দর্শক, একজন পালইয়া বাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এক জোড়া আছে লোটন, ওই যে লোটন, এক জোড়া আছে বোম্বাই। কালোটা কি জোড়া ভাই? কালো চিলা। কালো চিলা বর্তমানে একটু কম আসে হাটে, কালো চিলাটা অনেক সুন্দর। কালো চিলাটা কত হলে দিবেন? পনেরোশো। পনেরোশো টাকা হলে দেবে। আর এগুলা কি সবই হাজারের উপরে? লোটনটা কত ভাই? লোটনটা আবার দাম বেশি, আঠারোশো টাকার কম দেবে না। তো বাকিটা আপনারা হাটে আসলে ভাইদের সাথে দামাদামি করে কিনতে পারবেন। বুধবারের হাটেও কালেকশন অনেক সুন্দর আসে, যেহেতু এখন শীতের টাইম, অনেক ভাইয়ারা আছে যারা দূরের থেকে আসতেছে, ওনারা দশটার পরে আসতেছে। প্রিয় দর্শক, আরেকজন ভাইকে পেলাম, উনি ছোট্ট একটি খাঁচায় চারটা পিস নিয়ে আসছে। এটা হচ্ছে নর, আর বাকি তিনটাই হচ্ছে মাদি। মাশাআল্লাহ। ভাই মূলত কি ফ্লাইয়ের জন্য পালা আপনার এখন কি?
জি জি, দুইটা পাখি কবুতর আছে, দুইটা সিলভার।
আচ্ছা আচ্ছা, নটটা কত হলে দিবেন?
নটটা চার হাজার ফিক্স
আর কি মাদি বাসায় না গিয়ে বিক্রি করে দিছেন?
বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিছে। আর এই মাদিটা
এই মাদিটা একদম চার হাজার, চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা। তো আমরা দাম বলতেছি, অনেকে কিন্তু দেখা যায় ব্লাড লাইন জানতে চায়, আমাদের একটু নাম বলতে হবে। এটার মতো ব্লাড লাইনটা কি বাগার ভিতরে।
এই যে সিলভার মাদি, বাঘা মাদি, বাঘা
আর নটটা যেটা দাম চাইলেন, এটা কি বইলের সাথে ফ্যাট আছে কোনো?
নটটা পাখি কবুতর। না না, বললে সাথে না, এটা জাবরা পাখি কবুতর।
তো ভাইব্রেশন দেয় না, সারাদিন কাঁপবে।
সারাদিন কাঁপবো, সারাদিন।
আর এই মাদিটা কি ভাই,
এটাও এই পাখি কবুতর দিয়ে এটা সাড়ে তিন হাজার টাকা পিস।
এটা কত দিবেন? সাড়ে তিন হাজার। হাটে তো কম বেশি দাম উঠতেছে, এখনো দেন নাই।
দুই হাজার টাকা কইছে আমার।
দুই হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। আমরা আসলে নাম্বারটা দিয়ে দিই, ওনার কালেকশনগুলো সুন্দর, হয়তো উনিশ আর বিশ, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ভাইয়ার বাসায় কি সবই কালেকশনই?
জি ভাই, নামটা রাতুল, লালবাগ।
ভাইয়ের নামটা কি? রাতুল ভাইয়া। বাসা কোথায়? পুরান ঢাকা লালবাগ থেকে আসছেন, এই লালবাগ কেল্লার মোড়।
জি,
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন ভাইয়া।
zero one six one four eight seven eight one five zero.
আইসা তো দেখা যাবে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ওনার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। তো হাটে কাস্টমার আছে কম বেশি, তো ওইরকম ভাবে হাতে ধরে দেখাইতে পারি না। তারপর আমি একটু নটটা ধরে দেখাই, তাহলে বাকিটা বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, তো ভাই দাম বলে দিছে, আমি একটু একটা একটু ধরে দেখাই, আসলে বেচে কেনার টাইম। এই যে দেখুন, এই হচ্ছে সাইজ আর এই হচ্ছে চোখটা। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভালো করে, যাদের দরকার আপনারা সরাসরি হাটে থেকে আইসা নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং আছে তো ভাই?
জি জি ভাই।
বাকিটা সামনাসামনি এসে বাসা থেকে দেখে নিতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আরেক ভাইয়ের কাছে চলে আসলাম, ওনার কাছেও আজকে সুন্দর সুন্দর অনেকগুলা পিস আছে। ভাই কি আজকে কালেকশন অল্প নিয়ে আসছেন না?
অল্প না ভাই,
শামীম ভাই আজকে কালেকশন অল্প নিয়ে আসছে। এটা নর না মাদি? নর।
নর নর, এটা জুমা পাঙ্কি নর, অরিজিনাল পাঙ্কি নর,
কি নর ভাই? দুই চোখে কি একরকম নাকি আলাদা?
একরকম পুরা ব্লু, অরিজিনাল পাঙ্কি কবুতর এরকমই হয়।
ব্লু চোখ দেখি, এই যে দেখুন, এই চোখটা মূলত আর কি জুমা।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন, এক চোখ হচ্ছে জুমা। তো যাদের দরকার নিতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে, ফেদার এক দশকের ফেদার কাটা না আছে ভাই?
একদম ক্লিয়ার, এক দশকের কবুতর, আমার ঘরের বাচ্চা না, ফেদার আছে, এক দশকের কবুতর, এটা পুরো সিলভার হয়ে যাবে
ফেদার আছে মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই। পাঁচ হাজার টাকা চাইতেছে।
একটু কম বেশি আছে না? প্রিয় দর্শক, একটু কম বেশি হলে ভাই ছাড়বে।
হ্যাঁ কম আছে, কিছু কম আছে,
এটা কিন্তু দেখুন জুমা এক পিস নর। বাকিটা আপনারা সামনাসামনি এসেও দেখে নিতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দেব। প্রিয় দর্শক, ভাই এখানে আরেকটা পিস দিল হ্যামার, এক পিস নর। সাইজটা কিন্তু অনেক সুন্দর, মাথার শেপটাও অনেক বড়, বিগ সাইজ।
বিগ সাইজ, বিগ সাইজ
আর মূল কথা হচ্ছে হাতে ধরে রাখছে, আশা করি সাইজটা বুঝতে পারতেছেন। ডিম বাচ্চা এটাও রানিং না?
রানি
মার্শাল্লাহ। এটা কত পড়বে ভাই?
ভাই, একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার। হাটে কিরকম দাম উঠছে আজকে জান নাই?
পঁচিশশো টাকা উঠছে ভাই।
তিন হাজার হলে বিক্রি, নাহলে ফেরত।
নাহলে বাসা গোবে
শুনতেই পাইছেন। তো যাদের দরকার নিতে পারেন। তো নিয়ে এই খাঁচায় আরো এক দুই পিস আনছে, তো হাটে থেকে বিক্রি করবে। ভাই ঠিকানাটা কোথায়?
Dholaipar,
Dhaka Dholaipar. আর এটা কি নর?
Gulshanpur garden city, জামাদি, একদম দুই হাজার।
মাদিটা কত পড়বে? এই মাদিটা একদম দুই হাজার টাকা হলে ছাড়বে। আমরা নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা বলেন ভাই।
Zero one eight one eight four one two eight three five.
Zero one eight one eight four one two eight three five. আইসা দেখা যাবে ভাই না? ঠিক আছে প্রিয় দর্শক, যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন সামনাসামনি দেখে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে বড় সাইজের একটা হচ্ছে হলুদ বিউটি আছে, লাল চোখের ভিতরে, সাইজটা সুন্দর। অনেকে হলুদ কালারের ভিতরে বিউটি পছন্দ করেন, যারা কিনতে চান হাটে আসতে পারেন। আর জোড়াটা আজকের বাজার চার হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, শীতের ভিতরে অনেক ভাইয়ারাই বাসায় ঘুমাইতেছে, আজকে আর আসবে না। তো আজকে সুন্দর একটা হাট গেছে, বেশি একটা ঝামেলা না, ভিড় কম। তো এর ভিতরে সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ সকাল সকাল এসে বড় ভাইরা কিনে নিয়ে যাচ্ছে, পাইকারদের কাছেও দিচ্ছে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর শামীম এগ্রো টিভিতে ছোট্ট একটি মুরগির ভিডিও আপডেট পাবেন। আশা করি যাদের দেখার ইচ্ছা অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে, রোজ বুধবার আট জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।